Hello my মিষ্টি মিষ্টি বন্ধুরা, I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন টাইমিং হলো সকাল এগারোটা, আর আজকে অনেকটাই লেট হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে, কেননা সকাল থেকেই আমাদের কারেন্ট নেই। তো চলে আসলাম ডিরেক্ট কিচেনে। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, সব কাটাকুটি হয়ে গেছে, শাশুড়ি মা সব কেটে দিয়েছে। তো চলো এখন চটজলদি রান্নাটা সেরে ফেলি। আর আজকে আমার ফোনে চার্জ নেই, কারণ আগের দিন চার্জ দেওয়া হয়নি, আর সকাল থেকে কারেন্টটা বারবার যাচ্ছে আসছে, ওর জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তো দেখো ভাত হয়ে গেছে অলরেডি। এখন টাইমিং হলো দুপুর দুটো। তো আজকে তো সংক্রান্তি নিরামিষ রান্না করেছি, আর অনেকে অনেক রকম নিয়ম থাকে। তো চলো দেখিয়ে দিই আমরা কী কী রান্না করেছি। এঁচোড়ের তরকারি, উচ্ছে কুমড়ো বটি, বেগুন ভাজা, আর চাটনি করেছি আম দিয়ে আর টমেটো দিয়ে, আর টক ডাল বানিয়েছি, এই আম দিয়ে ডাল বানিয়েছি। আর আজকে যেহেতু সংক্রান্তি, অনেকেরই অনেক রকম নিয়ম থাকে, তো আমাদের তেতো খেতে হয়, টক খেতে হয়, তারপর আর এইসব তো আমাদের রেগুলারই চলতে থাকে, তেতোতে চলতেই থাকে, নিম পাতার তেতো, উচ্ছে ভাজা, এসব হতেই থাকে। আর এই দেখো একটা নিরামিষ তরকারি বানিয়েছি, ভাত তো আগেই হয়ে গেছিলো। আর এটা হচ্ছে গিমা শাকের বড়া। তো আজকের দিনে গিমা শাক খেতে হয় আমাদের। তো চলো খাবারটা খেয়ে আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা এখন টাইমিং হলো বিকেল পাঁচটা, আর আমি একটু রেডি হয়েছি, হাজব্যান্ডের সাথে একটু বেরোচ্ছি। আগামীকাল হলো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের জন্য কোনো কিছু shopping হয়নি এখন পর্যন্ত, কিছু টুকিটাকি কেনাকাটার আছে। তো চলো এখন বেরোনো যাক। তো চলো যাওয়া যাক। সূর্য যাচ্ছে না, সূর্য থাকছে।
এখানে সম্পূর্ণ নাকি?
হ্যাঁ, এই যে এখানটায় আছে কোথায়, এইটা না কিন্তু এইদিকে গলির ভেতরে যেটা আছে, শুধু জামা, এই যে এখানটায় মনে হয়।
এই একটা সম্পূর্ণ।
হ্যাঁ বাবা, রাস্তায় কি ভিড় গো। দাঁড়াও বাবা।
এই গলি না মনে হয়, ওইদিকে নাকি এম বাজারের এই গলিতে।
হ্যাঁ, ওই গলিতে একটা।
তবে চলো এখন বাড়ি ফেরা যাক। আর প্রচুর ভিড়, আর আজকের দিনের ভিড় হওয়াটা তো স্বাভাবিক। তো কি কি কেনাকাটা করেছি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর পয়লা বৈশাখের উপলক্ষে আমরা না সেরকমভাবে shopping করতে বেরোই না, তো বলতে পারো বিয়ের পর আজকেই মানে এই বছরই ফার্স্ট বেরিয়েছি। তো ঘরে যদি নতুন বিছানার চাদর থাকতো তাহলে আর বেরোনোর দরকার ছিল না। তো ভেবেছিলাম একবার অনলাইনে অর্ডার দিয়ে দেবো, কিন্তু পুজোর সময় অনলাইনে নিয়েছিলাম, বেডশিটগুলো ভালো ছিল বাট একটু ছোট হয়েছিল খাটে, ওর জন্য ভাবলাম থাক দেখি নিয়ে আসবো দোকান থেকে। কিন্তু দোকানে এসে দেখি এতটাই ভিড়, সেলে আমরা নেইনি সেলে, কেননা ওখানে ভালোভাবে দেখাচ্ছেও না, বিহেভিয়ারগুলোও ভালো করছে না মানুষের সাথে। তো সেগুলো দেখে ভেতরে গিয়েই দেখলাম, তো মোটামুটি খুব ভিড় তো, ভালো করে দেখে নিতে পারিনি। তো যাই হোক, দুটো নিয়েছি বেড কাভার, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর আমার মনে হয় এই সব টাইমে এসে নেওয়ার থেকে অন্য টাইমে যখন ফাঁকা থাকে, কোনো অকেশন থাকে না, তখন এসে ভালো করে দেখে নিয়ে যাওয়াটাই বেটার। ছেলেকে যেহেতু বাড়িতে রেখে গেছি, ওর জন্য তো কিছু একটা নিয়ে আসতেই হবে। তো ক্যাথলিন থেকে ওর জন্য ও বলে দিয়েছিল ফোন করে, ক্যাথলিন থেকে হটডগ আর দুটো পেস্ট্রি নিয়ে এসেছি। এই যে ছেলের হটডগ আর আমাদের পেস্ট্রি, একটা মেঘার আর একটা আমার।
তো বন্ধুরা এখন টাইমিং হলো রাত আটটা আর আমরা চলে এসেছি বাড়িতে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি shopping করেছি। আর বেশি কিছু shopping করিনি, কেননা প্রচুর ভিড় ছিল। দুটো বেডশিট কিনেছি আর হাজব্যান্ড একটা প্যান্ট কিনেছে, মানে ট্রাউজার প্যান্টগুলো, আর আমি একটা কুর্তি কিনেছি, ব্যাস সেটাই। আর তোমরা হয়তো বলবে ছেলের জন্য কিছু কিনলাম না। কয়েকদিন আগেই তো ছেলের বার্থডে গেছে, ফেব্রুয়ারি মাসে তো ছেলের বার্থডে গেছে, তখন ওর জন্য কয়েকটা টি শার্ট কেনা হয়েছিল। সবকটা ওকে পরানো হয়নি, ওখানে নতুন কয়েকটা আছে আলমারিতে তোলা, তো ওখান থেকেই কালকে যেহেতু নতুন পরতে হয় ওখান থেকে ওকে পরিয়ে দেবো, যখন দরকার হবে তখন কিনে দেবো। বেকার এই ভিড়ের মধ্যে না দেখে কিনতে ইচ্ছে করে না, প্রচুর টাইম লাগছে, ওর জন্য আমার হাজব্যান্ড আরও রেগে যায়। একটা বেডশিট কিনেছি, এই যে, তো এই যে দেখো, এই যে বেডশিটটা কিনেছি, এই যে এটা প্রিন্টটা পুরোটাই এই যে সেম, মানে পুরোটাই এই যে এই এই এটা কালকে এটা হয়তো দেখি কোনটা কালকে পাতবো। দাঁড়াও আরেকটা আছে দেখাচ্ছি, দাঁড়াও। মানে এটা না বেশ ভালো লাগলো ভেতরটা, দাঁড়াও, এটা মাঝখানটায় থাকবে বেডে আর কি। এই যে এটা, এটা না বিছানায় না পাতলে বুঝতে পারবে না তোমরা, জানো তো। আর এই যে পিলো কভার, এটা আর এটা, আর দুটো কোলবালিশের কভার এনেছি। দুটো কোলবালিশ বানানো হয়েছে কয়েকদিন আগে, আগে তো একটা কোলবালিশ ছিল, আর দুটো বানানো হয়েছে, ওই দুটোর কভার এনেছি। যে এটা একটা, এটা একটা। এই প্রিন্টটা দেখো বেশ ভালো লাগছিল, এটা আরেকটা চাইছিলাম, পেলাম না। এই যে হাজব্যান্ড এই প্যান্টটা নিয়েছে, এই গরমে ট্রাউজার পরতেই ও বেশি পছন্দ করে। তো আমার হাজব্যান্ড আর কয়েকটা ট্রাউজার নেবার ইচ্ছে ছিল, কিন্তু কালার ছিল না ভালো, এই কালারটাই ছিল ভালো, আর একটা তো বিশ্রী একটা কালার ছিল। তো যাই হোক একটা নিয়েছে, আবার পরে গিয়ে নিয়ে আসবে যখন কালার থাকবে। আর এই যে আমি একটা কুর্তি দিয়েছে, যে কুর্তিটা কালকে পরবো এই কুর্তিটা। আমার নতুন বলতে কিছু নেই ঘরে এখনো আপাতত, এটাই পরবো। কালকে তো একটা নতুন পরতে হয় বছরের প্রথম দিন, তো এটাই পরবো কালকে।
দেখি হাজব্যান্ড যদি কোথাও নিয়ে যায় কালকে তাহলে পরবো, না হলে বাড়িতে পড়ে থেকে কি করবো নতুন জিনিস। আর এই কুর্তিটা বেশি দাম নেয়নি জানো তো, তিনশো টাকা নিয়েছে, দুশো নিরানব্বই টাকা। কিন্তু দুশো নিরানব্বই টাকা হিসাবে কুর্তিটা বেশ ভালো। আর এই দেখো প্রিন্টটাও খুব সুন্দর, এই দেখো। আর এই দেখো কলারটা খুব সুন্দর ভি কাট। তো এই হচ্ছে আজকে আমাদের shopping. ভেবেছিলাম শাশুড়ি মায়ের জন্য শাড়ি নেব, কিন্তু শাড়ির দোকানে কি যাব, প্রচুর ভিড় ছিল, ওর জন্য ভাবলাম থাক এখন আর নেব না, তো সব কেটে যাক তারপর দেখা যাক, তারপর যাব একটা দিন মাকে নিয়ে যাবো একবারে।
এই দেখো অডিও করছে না, কি করছিস রে বল তো একটু। ঘরে ঢুকবে মা, ঘরে ঢুকতে দিচ্ছে না। তুই বসে গেলে কি হয়েছে? খুলে দিচ্ছে না মা, কষ্ট কষ্ট লাগছে। কিন্তু এখান দিয়ে বন্ধ তো, তাহলে মা কিভাবে খুলবে?
অল্প কিছুক্ষণের জন্য একটু বাইরে বের করেছি, দরজা জানলা বাড়ি ঘর সব ভেঙে দেবে, কি করছিল বাবা। তো প্লাস্টিকগুলো না সব কামড়াতে আসছে, ওর পক্ষে তো ক্ষতিকর না প্লাস্টিক খাওয়া। তো ভাবলাম একটু বাইরে দিয়ে আমি ভিডিওটা করে তারপর গুছিয়ে তারপর ওকে ঘরে ঢোকাবো। তো ও যা করছিল, তো যাই হোক এখন টাইমিং হলো রাত দশটা, আর আমি চলে এসেছি কিচেনে। আর এই যে বাসনগুলো গুছিয়ে নেব, পটল ভেজে নিচ্ছি। সূর্য তো ঘুমিয়ে পড়েছে, সূর্য বলে ওর খিদে নেই, ও আর কিছু খাবে না। তো এই যে হাজবেন্ড চলে আসবে একটু পরেই, তো ওর জন্য পটল ভেজে নিচ্ছি। আর দুপুরের রান্নার না মোটামুটি সবই আছে, এই দেখো চাটনি আছে, আর তেতো তো রাত্রে খাবে না, উচ্ছে কুমড়ো বটিটা রেখে দেবো, নিরামিষ তরকারি আছে, ডাল আছে, সব গরম করে নিয়েছি। আর ওদিকে পটলটা ভাজবো আর বাসনগুলো গুছিয়ে ফেলবো।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক কমেন্ট করে জানিও। তো আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে, নতুন বছরে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Bye, good night, sweet dreams.